সুপ্রিয় দর্শক শ্রোতা, বগুড়া টেক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। বাংলায় সফটওয়্যার টেস্টিংয়ে আজকে আমি কথা বলবো সফটওয়্যার টেস্টার হিসেবে আপনাকে ডে টু ডে বেসিসে কি কি কাজগুলো করতে হয়। সফটওয়্যার টেস্টার হিসেবে প্রথমে আপনারা সফটওয়্যার রিকোয়ারমেন্ট ডকুমেন্ট পাবেন, যেটাকে সংক্ষেপে বিআরডি বলা হয়, business requirement document. Business requirement ডকুমেন্টের উপর ভিত্তি করে আপনাকে টেস্ট প্লান তৈরি করতে হবে। টেস্ট প্ল্যানটা অ্যাপ্রুভ হয়ে গেলে আপনাকে টেস্ট কেস তৈরি করতে হবে। টেস্ট কেসগুলো তৈরি হলে আপনাকে ডিসাইড করতে হবে কোন টেস্ট কেসগুলো ম্যানুয়ালি এক্সিকিউট হবে, কোনগুলো অটোমেটিক ওয়েতে এক্সিকিউট হবে। যেগুলো ম্যানুয়াল এক্সিকিউশন সেগুলো ম্যানুয়ালি এক্সিকিউট করবেন, অটোমেশন ওয়েতে যেগুলো এক্সিকিউট হবে সেগুলোর জন্য আপনার টুল দরকার পড়ে। আপনার কোম্পানি যে টুল ইউজ করে, এটা সিলেনিয়াম হতে পারে, প্লেরাইট হতে পারে, সাইপ্রেস হতে পারে, ইউএফটি বা অন্য কোনো একটা টুল হতে পারে। যে টুলই হোক না কেন সেই টুলের মতো করে আপনাকে অটোমেশন স্ক্রিপ্ট তৈরি করতে হবে। অটোমেশন স্ক্রিপ্ট তৈরি হয়ে গেলে সেগুলো আপনাকে এক্সিকিউশন করতে হবে। এক্সিকিউশন করার পরে যদি আপনি কোনো ডিফেক্ট বা ইস্যু পান সেটাকে আপনি রিপোর্ট করতে হবে। ডিফেক্ট ফিক্সড হয়ে গেলে আপনাকে আবার রি এক্সিকিউট রিটেস্ট করতে হবে। আপনার টেস্ট যখন কমপ্লিট হয়ে যাবে আপনার টেস্ট রেজাল্টটা আপনার বিজনেস অ্যানালিস্টের কাছে রিভিউয়ের জন্য পাঠাতে হবে। যদি রিভিউ করে অ্যাপ্রুভ করে আপনার টেস্টিং is done. এই কাজগুলোই একজন সফটওয়্যার টেস্টার হিসেবে ডে টু ডে বেসিসে আপনাকে করতে হয়। আমি আশা করব যারা সফটওয়্যার টেস্টিং শিখতে চাচ্ছেন এই আলোচনাটা তাদের জন্য অনেক কাজে আসবে। যদি এই আলোচনা আপনাদের কাজে আসে, ভালো লাগে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।